RG Kar case verdict. তাঁর অগ্নি পরীক্ষা ছিল আরজিকর কাণ্ড, তাতে উতরে গেলেও ফাঁসি না হওয়ায় স্তম্ভিত মমতা। আরজিকর পর্বে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের সঙ্গে যে নাগরিক আন্দোলনের ঢেউ তৈরি হয়েছিল, তাতে গোড়ার দিকে শাসক দলের অনেকেই অশনি সংকেত দেখতে শুরু করেছিলেন। যে আন্দোলন মূলত ছিল ঝান্ডা এবং দলহীন। আরজিকর মামলায় দোষীর যে শাস্তি হয়েছে তাতে স্তম্ভিত মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথায়, আদালত এই ঘটনাটিকে বিরলের মধ্যে বিরলতম ঘটনা হিসেবে দেখতে পেল না। আমি ফাঁসির দাবি জানিয়েছিলাম, কীভাবে রায় দেওয়া হলো যে এই ঘটনা বিরলের মধ্যে বিরলতম নয়? ঘটনার অব্যবহিত পরেই অভিযুক্ত সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে রাস্তায় নেমে নেমে মিছিল করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা। আরজিকরের ঘটনা নিয়ে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের পাশাপাশি নজিরবিহীন নাগরিক আন্দোলন তৈরি হয়েছিল। রাজ্য জুড়ে মিটিং মিছিল হয়ে দাঁড়িয়েছিল নৈমিত্তিক ঘটনা। কার্যত তাঁরই পাল্টা মিছিল নিয়ে রাস্তায় নেমেছিলেন মমতা। তাঁর সঙ্গে সেই মিছিলে পা মিলিয়েছিলেন দলের মহিলা নেত্রী এবং মহিলা সাংসদ বিধায়কেরা। যদিও তারপরে তেমন মিছিল আর বিশেষ চোখে পড়েনি, বরং উত্তরোত্তর বেড়েছিল নাগরিক আন্দোলনের ঝাঁঝ, যা অগ্নি পরীক্ষায় ফেলেছিল অগ্নিকন্যাকে। মমতা বলেন, আন্দোলনের গর্ভেই তার জন্ম। দলের কর্মী সমর্থকেরা তাকে অভিহিত করে থাকেন অগ্নিকন্যা বলে। সেই মমতাকে তার দীর্ঘ শাসনকালের মধ্যে প্রথম অগ্নি পরীক্ষা দিতে হয়েছিল আরজিকর কাণ্ডের পরে। বেনজির এবং অভূতপূর্ব আন্দোলনের মুখে পড়তে হয়েছিল প্রশাসক মমতাকে, যে আন্দোলনের জেরে খানিকটা পিছু হটতে হয়েছিল তাই সরকারকে। তৃণমূলের প্রথম সারির প্রায় সমস্ত নেতাই স্বীকার করেন মুখ্যমন্ত্রী মমতাকে সেই প্রথম এমন তীব্র আন্দোলনের মুখে পড়তে হয়েছিল। আরজিকরের ঘটনায় হাসপাতাল কর্তৃপক্ষ, স্বাস্থ্য ব্যবস্থার পাশাপাশি পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছিল। প্রথমে রাজি না হলেও পরে আন্দোলনের জেরেই কলকাতার তৎকালীন পুলিশ কমিশনার বিনীত গোয়েল সহ পুলিশ ও স্বাস্থ্য প্রশাসনের একাধিক কর্তাকে সরাতে হয়েছিল। ঘটনাচক্রে পুলিশ এবং স্বাস্থ্য এই দুটি দপ্তরের দায়িত্বে রয়েছেন মমতা স্বয়ং। পূর্বে আরজিকর পর্বে জুনিয়র ডাক্তারের আন্দোলনের সঙ্গে যে নাগরিক আন্দোলনের ঢেউ মিশেছিল, তাতে গোড়ার দিকে শাসক দলের অনেকেই অশনি সংকেত দেখতে শুরু করেছিলেন। যে আন্দোলন মূলত ছিল ঝান্ডা এবং দলহীন। প্রধান বিরোধী দল বিজেপি শুরু করেও আন্দোলন ধরে রাখতে পারেনি, কারণ দলহীন নাগরিক আন্দোলনের নতুন স্বাদ পেয়েছিল বাংলা। আগস্ট সেপ্টেম্বর মাস জুড়ে দেখা গিয়েছিল মানুষ মানুষই মিছিল খুঁজে নিচ্ছেন। ঝান্ডা দূরে সরিয়ে রেখে কৌশলে নাগরিক আন্দোলনে মিশে থাকার চেষ্টা করেছিল সিপিএম সহ বামেরা। মেয়েদের রাত দখল থেকে শুরু করে বিভিন্ন মিছিল, সভা, মানববন্ধনে মহিলা মহিলারা যেভাবে রাস্তায়, তাও অতীতে কখনো দেখেনি বাংলা। ফলে প্রশাসক মমতার কাছে আরজিকর পর আরজিকর পর্ব ছিল আক্ষরিক অর্থেই অগ্নিপরীক্ষা। হাসপাতালের অভ্যন্তরে চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনা প্রকাশ্যে এসেছিল গত গত বছর নয় আগস্ট সকালে। তার ঠিক চার দিন আগে পাঁচই আগস্ট লাগাতার নাগরিক আন্দোলনের জেরে বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে শেখ হাসিনাকে দেশ ছাড়তে হয়েছিল। ওপার বাংলার সেই আঁচ এসে পড়েছিল এপারের নাগরিক আন্দোলনেও। বাংলাদেশের নাগরিক আন্দোলনের স্লোগান উঠেছিল দফা এক দাবি এক, হাসিনার পদত্যাগ। আরজিকর কাণ্ডের পরে বিজেপি এবং সিপিএমও বাংলাদেশের অনুকরণে স্লোগান তুলেছিল দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। যদিও দলহীন নাগরিক আন্দোলনে তেমন কোনো স্লোগান শোনা যায়নি, তবে সরকার বিরোধী স্বর ছিল, যা ছিল আসলে তেরো বছরের ক্ষমতাসীনের বিরুদ্ধে মম প্রতিষ্ঠার বিরোধিতার বহিঃপ্রকাশ। নাগরিক আন্দোলনের সামনে সারিতে ছিলেন মহিলারা। ভোটের বাক্সে মমতা তথা তৃণমূলের অন্যতম পুঁজি মহিলাদের সমর্থন। দু হাজার উনিশ সালের লোকসভা থেকে শুরু করে দু হাজার চব্বিশ সালের লোকসভা, সব ভোটেই যে সমর্থন উত্তরোত্তর বেড়েছে। কিন্তু আরজিকর আন্দোলনে মহিলাদের রাস্তায় নেমে পড়া নিয়ে শুরুর দিকে তৃণমূলে অনেকেই শঙ্কিত হয়েছিলেন। যদিও সেই নাগরিক আন্দোলন সীমাবদ্ধ ছিল শহর এবং মফস্বলে, গ্রামাঞ্চলে কিছু কিছু জায়গায় গোড়ার দিকে কর্মসূচি হলেও তা সার্বিক ছিল না। যেখানে আন্দোলন হয়েছিল সেখানেও ধারাবাহিকতা দেখা যায়নি। তবে মহিলাদের মধ্যে ক্ষোভ, রাস্তায় নেমে আসা যে সরকারকে আলোড়িত করেছিল তা স্পষ্ট। পাশাপাশি জুনিয়র ডাক্তারদের আন্দোলন, সেই আন্দোলনের পাশে সিনিয়র চিকিৎসকদের দাঁড়ানো, কর্মবিরতির ফলে স্বাস্থ্য ব্যবস্থায় তৈরি হওয়া অচলাবস্থা সরকারকে বিড়ম্বিত করেছিল। দু হাজার এগারো সালে মমতা ক্ষমতায় আসার পর থেকে তৃণমূলের জন্য অনেক প্রতিকূল পরিস্থিতি এসেছে। সারদা কেলেঙ্কারিতে দলীয় নেতাদের জড়ানোর পরে প্রাথমিক কাটিয়ে রাজনৈতিকভাবে তার মোকাবিলা শুরু করেছিলেন তৃণমূল নেত্রী স্বয়ং। আবার দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনের ঠিক আগে ফাঁস হয়েছিল নারদ স্টিং অপারেশন। গোপন ক্যামেরায় ধরা পড়েছিল একাধিক নগদ টাকা ঘুষ নিচ্ছে। সেই পর্বে মমতা বলেছিলেন, আগে জানলে ওদের টিকিট দিতাম না। সারদা বা নারদা দুটির কোনোটি তৃণমূলকে রাজনৈতিকভাবে বিপর্যস্ত করতে পারেনি। কিন্তু আরজিকরের ঘটনা রাজনৈতিক এবং প্রশাসনিক দুদিক থেকেই মমতাকে বিড়ম্বিত করেছিল। কারণ এই আন্দোলনে কখনো তথাকথিত রাজনৈতিক প্রতিপক্ষ ছিল না, ছিল দলহীন নাগরিকদের স্বর, যা মোকাবিলা করার পূর্ব অভিজ্ঞতা ছিল না মমতার। কিন্তু তিনি এই পর্বে কয়েকটি সিদ্ধান্ত নিয়েছিলেন। জুনিয়র ডাক্তারদের সঙ্গে একাধিকবার বৈঠক, মুখ্য সচিবকে সমন্বয়ের কাজে ব্যবহার করা, স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র ডাক্তারদের অবস্থানে সশরীরে পৌঁছে যাওয়ার মতো একাধিক পদক্ষেপ করেছিলেন প্রশাসক মমতা। শেষ পর্যন্ত গত একুশে অক্টোবর নবান্নের এক বৈঠকের ঘটনার ঘটনার রাশ হাতে নেন তিনি। সেই বৈঠকের পরে ধর্মতলায় আমরণ অনশন তুলে নেন জুনিয়র ডাক্তারেরা। যদিও তারা দাবি করেছিলেন অনশন তোলার সঙ্গে নবান্নের কোনো সম্পর্ক নেই, নির্যাতিতার বাবা মায়ের অনুরোধেই তাঁরা অনশন আন্দোলন প্রত্যাহার করেছেন। সেদিনই প্রত্যাহার করে নেওয়া হয়েছিল সরকারি হাসপাতালের প্রস্তাবিত কর্মবিরতিও। তারপর থেকেই নাগ তারপর থেকেই নাগরিক আন্দোলনের ঝাঁঝ ক্রমশ স্তিমিত হতে থাকে। কমতে কমতে এখন তা বিলীন। হাঁপ ছেড়ে বেঁচেছেন শাসক দলের নেতাকর্মীরা। উপরি হিসেবে আরজিকর কাণ্ডের পরে হওয়া ছটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে হৈ হৈ করে জিতেছে তৃণমূল। বস্তুত উত্তরবঙ্গে একটি আসন ছিনিয়ে নিয়েছে বিরোধী বিজেপির থেকে। স্বভাবতই আরও আত্মবিশ্বাসী হয়েছেন মমতা, কারণ আন্দোলন চলে গিয়েছে পিছনের সারিতে। ঘটনার পাঁচ মাসের মাথায় গত নয় জানুয়ারি জুনিয়র ডাক্তারদের ডাকে মিছিল এবং রাতভর অবস্থান হলেও তাতেই তাতে সেই ধার দেখা যায়নি। এমন বিভিন্ন রাজনৈতিক সূচক বলছে পরীক্ষা কঠিন ছিল, প্রথমে পিছু হটতেও হয়েছিল, কিন্তু তাতে উতরে গিয়েছেন পোড় খাওয়া রাজনীতিক এবং প্রশাসক মমতা। তবে শেষ বেলায় সঞ্জয়ের শাস্তি সম্ভবত তাকে আবার কিছুটা পশ্চাৎপদই করল।